আজকে খেলা হচ্ছে কালাচানকান্দি একাদশের সাথে। আজকের ম্যাচটা একটু স্পেশাল, কারণ মাসুদ ভাইয়ের এটা লাস্ট ম্যাচ। আগামীকাল সে বিদেশ চলে যাবে। আমাদের পক্ষ থেকে সামান্য কিছু উপহার দেওয়ার চেষ্টা করলাম। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিলাম। কালাচানকান্দি একাদশের ক্যাপ্টেন হচ্ছে মোবারক ভাই এবং আমাদের ক্যাপ্টেন হচ্ছে আমিন খান। ওপেনার হচ্ছে আমিন খান এবং মাহবুব। ওপেনার বলার হচ্ছে শাহিন। তাদের বোলিং ভালো হওয়াতে মাহবুব প্রথমে আউট হয়ে যায়। মোবারক ভাইয়ের বোলিং ছিল অসাধারণ। আজকের ম্যাচে আমিন খান ভালো ব্যাটিং করে। সে ব্যক্তিগতভাবে অর্ধশত রান করে। তাদের বোলিংয়ের পারফরমেন্স ভালো হওয়াতে আমাদের একাদশ তেমন বেশি রান করতে পারেনি। 12 ওভার খেলা শেষে স্কোর করে 122 রান। তাদের ওপেনার হচ্ছে শাকিল এবং আরনাফ। আরনাফের ব্যাটিং ছিল অসাধারণ। সে প্রথম ওভারে পাঁচটা ছক্কা মারে। সে 11 বলে 47 রান করে আউট হয়ে যায়। আমাদের কোনো বোলিংই তাদের ব্যাটিংয়ের বিরুদ্ধে ভালো করতে পারেনি। তাদের প্রত্যেক ব্যাটসম্যান ছিল ভালো মানের। বিশেষ করে শাকিল ছিল অন্যরকম। সে ব্যক্তিগতভাবে অর্ধশত রান করে। তাদের ভালো ব্যাটিংয়ের কারণে সহজে ম্যাচটা জয়লাভ করে।